অবস্থান বুঝে আপনার সম্মানটা সবার কাছে পাবেন। আপনি যখন ভালো অবস্থানে থাকবেন তখন আপনাকে সবাই সম্মান করবে। আপনি যখনই একটু বিপদে পড়বেন তখন দেখবেন সবাই আপনাকে সম্মান তো দূরের কথা, অসম্মানের পরও যদি কোনো কিছু থেকে থাকে সেটাও করতে ছাড়বে না তারা। আসলে পৃথিবীতে টাকাই মনে হয় সব কিছু। জানি না আসলে কেন মানুষের কাছে এটা হয়। আমি শুনেছি যে কবরে ন্যাক ছাড়া যেমন কোনো গতি নেই, সেরকম বা পৃথিবীতে টাকা ছাড়া মানুষের কোনো গতি নেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রান্নাবান্না শেষ করার পরে যদি এরকম মাছ নিয়ে আসে তখন মেজাজটা এমনি গরম হয়ে যায়। তারপরও ভাবছি গোসল টোসল করে নিই, কেটে ধুয়ে পরিষ্কার করে গোসল করে নিব। আসলে কিছু মানুষ আছে পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে, সব ফ্যামিলিতেই এরকম কিছু মানুষ থাকে যারা আপনাকে খোঁচানোর জন্য সবসময় বসে থাকে, আপনি কি করছেন না করছেন সেটা দেখার জন্য বসে থাকে। আসলে একটা মেয়ের শত্রু বেশিরভাগ একটা মেয়েই হয়ে থাকে, ছেলেরা না হলেও একটা মেয়েই হয়ে থাকে। এ কথাটা কেন বলছি অনেকেই বুঝবেন। আপনার ভিডিও দেখবেন অনেক মেয়েরা দেখবে, দেখে এসে অনেকে ভালো কমেন্ট করবে, আবার কিছু এসে দেখবেন কমেন্ট করবে এত নোংরা নোংরা মন মানসিকতা নিয়ে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ওদিকে আপনাদের একটা গল্প শোনাই। একজন আমাকে দেখা দেখি এক ভাবি বলেছিল, ও সি ভিডিও আপলোড করে, আমি যদি ভিডিও আপলোড করতাম তাহলে আমার স্বামী আমাকে এই দুনিয়ায় রাখতো না, পৃথিবীতেই রাখতো না। C C C C C. এখন কয়দিন পরে সে কিন্তু ভিডিও না শুধু লাইভও করতেছে, সে নিজের মতো করে চলতেছে। তারপরে দেখবেন কিছুদিন পরে আবার যখন আপনি জিজ্ঞেস করবেন কেমন চলতেছে আপনার লাইভ ভিডিও, তখন বলবে এটা কোনো ব্যাপার নাকি, এই যে টাকা পাই এর থেকে বেশি আমার স্বামী আমাকে হাত খরচাই দেয়, এটা দিয়ে কি চলা যায় আমাদের। আরে ভাই, আপনি টাকা ইনকাম করতে পারেন না সেটা আপনার ব্যর্থতা, আপনার ভিউ হয় না, টাকা ইনকাম হয় না আপনার যোগ্যতা অনুযায়ী। টাকা কে না চেনে বলেন ভাই, সবাই তো টাকা পছন্দ করে। টাকা হলে পৃথিবীতে সব কিছু মাফ হয়ে যায়, কবরে যেমন ন্যাক হলে সব কিছু মাফ হয়ে যায়, পৃথিবীতে টাকা হলে সব কিছু এমন হয়ে যায়। ভুল বললাম কি না আপুরা একটু কথাটা সত্যি কি না একটু বলে দেখবেন। তারপরেও নিজস্ব মতামত থাকে, পার্সোনালিটি থাকে, সবাই কিন্তু আমরা সব কিছু পছন্দ করি না, তাই বলে যে অন্যদেরকে ছোট করে দেখব এটা কিন্তু একদমই ঠিক না। প্রত্যেকটা মানুষকে তার জায়গা থেকে তাকে সেইভাবে করে সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়, হোক বা সে ছোট চাকরি করুক বা বড় চাকরি করুক। কিছু মানুষ আছে দেখেন হাজব্যান্ডের চাকরি নিয়ে সে মনে হয় যেন অন্যের মাথা কিনে ফেলছে। আরে ভাই, আপনার হাজব্যান্ড চাকরি করে, আপনি তো চাকরি করেন না, তাহলে এত বেশি দেমারক কোথায়? আপনি নিজে অশিক্ষিত মানুষ হয়ে শিক্ষিত মানুষের সাথে নিজের হাজব্যান্ডের চাকরি নিয়ে বড়াই করতেছেন। আসলে আপনি বোকা ছাড়া অন্য কোনো কিছুই না। যাদের কাছে বলতেছেন, কি বলবো, আসলে কাউকে কিছু বলতেও পারি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।